রহস্যজনকভাবে রাস্তার ধার থেকে উদ্ধার স্ত্রীর দেহ, পাশে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার আহত স্বামী। এ বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত। জয়ন্ত, বীরভূমে হাত পা বাঁধা অবস্থায় আহত স্বামীকে উদ্ধার করা হয়েছে এবং তার পাশেই মৃত অবস্থায় উদ্ধার তার স্ত্রী, ঠিক কি ঘটনা ঘটেছে?
একেবারে সুপর্ণা, তুমি যেমনটা জানালে, ঘটনাটি কিন্তু গতকাল রাতের ঘটনা, মোহাম্মদ বাজার থানা এলাকা শালুকা গ্রামের ঘটনা। সুচিত্রা বাগদির বাড়ি হচ্ছে শালুকা গ্রাম। তার স্বামী সন্দীপ দাসের সঙ্গে কিন্তু শালুকা গ্রামে কিন্তু তার শ্বশুর বাড়িতে কিন্তু সন্দীপ দাস গিয়েছিল, কিন্তু ঠিক রাতের বেলায় কিন্তু তার এই গ্রামেরই ধারে যে রাস্তা, সেই রাস্তার ধারে কিন্তু স্বামীকে কিন্তু হাত পা বাঁধা অবস্থায় এই সুদীপ দাসকে কিন্তু পাওয়া যায় এবং তার পাশে সুচিত্রা বাগদিকে কিন্তু তার মৃতদেহ কিন্তু পাওয়া যায়। তার দেহে একাধিক ক্ষতচিহ্নের দাগ রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অনুমান তাকে ভোজালি দিয়ে কোপ দেওয়া হয়েছে, এমনটাই স্থানীয় বাসিন্দারা কিন্তু মনে করছেন। এবং আরো তারা যেটা মনে করছেন, তার বাইক চুরি হয়তো কোনো কেউ হয়তো করতে এসেছিল, তাদেরকে বাধা দেয় তার স্ত্রীকে কিন্তু হত্যা করা হয়েছে ভোজালি দিয়ে এবং স্বামীকে কিন্তু হাত পা বেঁধে কিন্তু রাস্তার ধারে ফেলে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা দেখে মোহাম্মদ বাজার থানা পুলিশকে কিন্তু খবর দেয়। মোহাম্মদ বাজার পুলিশ সেখানে রাতের বেলাতেই সেখানে এসে পৌঁছায়। স্বামী যিনি রয়েছেন সন্দীপ দাস, তাকে কিন্তু সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং মৃত যে সুচিত্রা বাগদি তাকেও কিন্তু সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসছে ময়না তদন্তের জন্য। মোহাম্মদ বাজার থানা পুলিশ ইতিমধ্যে গোটা বিষয়টি কিন্তু তদন্ত শুরু করেছে। কি উদ্দেশ্যে কারা এই ঘটনা ঘটালো, কি কারণ রয়েছে, গোটা বিষয়টি কিন্তু তারা ইতিমধ্যেই গতকাল থেকেই কিন্তু তদন্ত শুরু করেছে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।